আচ্ছা, এখানে আপনি যেটা বলেছেন, এখানে ক্যালেন্ডার হচ্ছে আপনি এইখান থেকে ক্লিক করলে সাল এবং মাসটা সিলেক্ট করতে পারবেন। সো আমি এই যে 1998 এবং মাস এপ্রিল সিলেক্ট করার পর এখানে আবার ক্লিক করলাম। এখন এখান থেকে ডেটটা সিলেক্ট করে ডান করে দিলাম, ঠিক আছে। আর এখান থেকে আপনি যেটা বলতেছেন, আমি এখানে এই যে বাংলাদেশ বা এখানে আমি সার্চই করতে পারতেছি ইজিলি, বাংলাদেশ সিলেক্ট করলাম, এই যে স্টেট, সো স্টেট এগুলো সবই আসছে যা যা আসার। ঢাকা সিলেক্ট করলাম, ঢাকা সিলেক্ট করার পর এখান থেকে আমি ঢাকা সিলেক্ট করে দিলাম, পোস্টাল কোড 1204 দিয়ে আপডেট করে দিলাম, এই যে আপডেট হয়ে গেল, ঠিক আছে। এডুকেশন ইনফো এটা হাতে বসাইতে হবে আনফর্চুনেটলি, কারণ এখানে ডিগ্রি তো অনেক আছে, বিএসসি, বিএমই, বিজিএমই, তারপরে আপনার এমএসসি, দেন এসএসসি, এইচএসসি, দেন আরও অনেক আছে যেগুলো আমরা জানিও না। এত কিছু তো আর আপনার মানে বসানো সম্ভব না, বসাইলে অনেক বসাইতে হবে, এত বসায় তো কুলাবে না। সেম এটার ক্ষেত্রেও ডেজিগনেশনের তো অভাব নেই, দেশে কোম্পানির তো অভাব নেই, এগুলো আসলে কীভাবে বসাবেন আপনি, তাই না?